বন্ধুরা, আজকে আপনাদের জানাবো আগাম বর্ষাকালীন কী জাতের চিচিঙ্গাটি চাষ করবেন বা এগুলি কতদিনে আপনারা ফলন পাবেন বা আপনারা যদি একটি পাতা কিনেন কত কাঠাতে রোপণ করতে পারবেন। এগুলি জানতে হলে আপনারা ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তাহলে চলুন আজ ভিডিওটিকে শুরু করি। বন্ধুরা, বর্তমান বাজারে চিচিঙ্গা বা স্নেক গার্ডের চাহিদা খুব বেশি। আর যদি বর্ষাকাল অর্থাৎ আষাঢ় শ্রাবণ মাসে রোপণ করেন তাহলে আর কিছু বলার নেই। এই সময় প্রতি কেজিতে আপনারা একশো থেকে দেড়শো টাকা দরে বিক্রি করতে পারবেন। কিন্তু আপনারা এই সময় সঠিক জাত রোপণ করতে পারেন না, যার ফলে আপনাদের দেখবেন ফলন কম হচ্ছে বা দেখবেন গাছে প্রচুর পরিমাণে রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। কিন্তু বর্তমান বাজারের বর্ষাকালীন নানা জাত থাকলেও আমি আপনাদের একটি জাতের কথা জানাবো, তা হচ্ছে বর্ধমান সিডসের বারুইপুর চিচিঙ্গা। এই জাতটি আপনারা যদি রোপণ করেন তাহলে খুব সহজে আর্থিক দিক থেকে লাভবান হতে পারবেন।
আর এই জাতের চিচিঙ্গা আপনারা যদি বর্ষাকালীন সিজনে বা অন্যান্য যে কোনো সিজনে রোপণ করেন তাহলে আপনারা পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতরে গাছে এইভাবে ফলন পাবেন প্রচুর পরিমাণে।
এই জাতের চিচিঙ্গা বাজারের চাহিদা খুব ভালো, তাই আমিও বর্ষাকালীন সিজনে এই জাতের চিচিঙ্গাটি চাষ করছি। চিচিঙ্গা চাষ করার জন্যে আপনারা অবশ্যই মাচা তৈরি করে নেবেন। আর এর একটি পাতা যদি আপনারা ক্রয় করেন তাহলে তিন থেকে চার কাঠাতে রোপণ করতে পারবেন। সর্বশেষে আপনাদের জানিয়ে দিই, চিচিঙ্গার একটি পাতা আপনারা দেড়শো টাকা দরে বাজারে পেয়ে যাবেন। আর একটি কথা, এই চিচিঙ্গার রোগ ধারণ ক্ষমতা কম, এতে বিভিন্ন প্রকার রোগের আক্রমণ কম লাগে, তাই এই জাতটিকে আপনারা একবার চাষ করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বর্ষাকালীন সিজনে কী জাতের চিচিঙ্গাটি চাষ করবেন জানতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা চ্যানেলটিকে অবশ্যই ফলো করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।